আমরা পশ্চিমবাংলায় বাস করি, আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা ভাষা। তো আমাদের বাংলা ভাষার কোনো অস্তিত্ব নেই। কারণ আপনাদেরকে একটা কথা আমি বলে দিচ্ছি, আজকে দেখেন ইংরাজি সাল, মানে ইংরাজি সাল যতগুলো চলে গেল দু হাজার থেকে দু হাজার এক, পঁচিশ ছাব্বিশ চলে এলো, কোনো ভ্যালু নাই, খালি একটা সালের ভ্যালু দু হাজার দুই। তো দু হাজার দুই সালে মানে ইংরেজি সাল, বাংলার তো ভ্যালু নাই। তো দু হাজার দুই সালের যদি আমার ভোটার লিস্টে নাম থাকে তাহলে আমি এইখানকার, আর যদি না থাকে আমি কোথাকার? বাংলাদেশ। আর যতগুলো যত আমরা যা করেছি কিছু আমাদের ভ্যালু নেই। মানে দু হাজার দুই সালে ইংরেজি দু সালের ইংরেজি দু হাজার দু সালে যদি আমার ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আমি এখানকার লোক নয়, আমি কোথাকার? বাংলাদেশ। তো বাংলা ভাষার তো ভ্যালু নাই, আর ইংরেজি ভাষার যতগুলো সাল আছে সব থেকে দামি সাল হচ্ছে দু হাজার দুই। মানে দু হাজার দু সালে যদি এখানে কারো ভোটার লিস্টে নাম না থাকে গোটা পশ্চিমবাংলার লোকের, তো এখানকার নয়, ও কোথাকার? বাংলাদেশ। তো বন্ধুরা আপনারা নিজেই ভেবে দেখেন, মানে আমাদের এখানে কোনো অস্তিত্ব নাই। দু হাজার সাল দু সালে যদি আমাদের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আমাদের এখানে কোনো অস্তিত্ব নাই। নমস্কার বন্ধুরা।